ডিয়ার স্টুডেন্ট, কলেজে ভর্তির সময় যেসব কাগজপত্র লাগবে, অনেকে হয়তো জানে না যে কলেজে ভর্তির সময় কী কী কাগজপত্রের প্রয়োজন হতে পারে। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখবে কলেজে ভর্তির সময় সাধারণত তিন ধরনের কলেজ হয়ে থাকে, একটা সাধারণ কলেজ, ক্যান্টনমেন্ট কলেজ, আর একটা হচ্ছে মিশনারি কলেজ। সো আমি এই ভিডিওর মাধ্যমে তোমাকে জানিয়ে দেবো সাধারণ কলেজ হলে কী কী কাগজপত্র তোমাকে জমা দিতে হবে, ক্যান্টনমেন্ট কলেজ হলে কী কাগজপত্র জমা দিতে হবে এবং মিশনারি কলেজগুলো যেমন Notre Dame, Saint Joseph, Holy Cross এবং সেন্ট ফিলিপস কলেজ হলে কী কী কাগজপত্র তোমাকে জমা দিতে হবে, এমন কলেজগুলোতে তোমাকে কোন ধরনের কাগজ জমা দিতে হবে। সাধারণত ডিয়ার স্টুডেন্ট, কলেজ অনুসারে প্রয়োজনীয় কাগজপত্র ভিন্নতা রয়েছে, অর্থাৎ প্রত্যেকটি কলেজের তাদের চাহিদা অনুযায়ী কাগজপত্রের প্রয়োজন হতে পারে। তবে যারা সাধারণ কলেজে পড়বে, সাধারণ কলেজের কাগজপত্র কেমন হয়? ওকে ডিয়ার স্টুডেন্ট, সাধারণ কলেজে যেসব কাগজপত্র তোমার প্রয়োজন হবে তুমি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এর চেয়ে কম বেশি একটু তোমার কলেজ অনুযায়ী হতে পারে, ঠিক আছে? ওকে, ১ নম্বরে রয়েছে এসএসসির পরীক্ষার মূল প্রবেশপত্র, অর্থাৎ অ্যাডমিট কার্ড তোমাকে জমা দিতে হবে এবং সাথে তোমাকে ৩ কপি ফটোকপি জমা দিতে হতে পারে। এটা ২ কপিও হতে পারে, ৫ কপিও হতে পারে। তবে আমি বলবো তুমি যখন প্রবেশপত্র জমা দিবা অবশ্যই ৫ থেকে ৬ কপি তুমি ফটোকপি করে রাখবা। তোমার কলেজ যে কয় কপি চাবে তুমি তাকে দিবা এবং যেগুলো থাকবে অবশ্যই তুমি তোমার বাসায় এগুলো অবশ্যই সংরক্ষণ করে রেখে দিবা। তাহলে কি হবে, তোমার যে কোনো প্রয়োজনে তুমি কিন্তু এগুলো কাজে লাগাতে পারবে। এরপর ২ নম্বরে রয়েছে মূল মার্কশিট এবং ৩ কপি ফটোকপি, ঠিক আছে? সো মূল মার্কশিট তোমার যেটা রয়েছে, যেটা তুমি নেট থেকে ডাউনলোড করেছো অথবা কলেজ কর্তৃপক্ষ তোমাকে যে মার্কশিটটা দিয়েছে তুমি সেই মার্কশিটটা কী করবা, তোমাকে ওখানে জমা নেবে, ঠিক আছে? সো তুমিও এইটারও ৩ কপি নিবা অথবা ৫ কপি ফটোকপি করে নিজের কাছে রেখে দিবা এবং যে কলেজ যে কয় কপি চাবে ফটোকপি তুমি তাকে প্রদান করবা। এরপর রয়েছে স্ট্যাম্প, ঠিক আছে? ২ কপি স্ট্যাম্প তোমার সাইজের ছবি লাগবে এবং পাসপোর্ট সাইজের ২টা লাগতে পারে এবং পিতামাতা সহ, অর্থাৎ পিতামাতার ২ কপি সহ এবং তোমার নিজের স্ট্যাম্প এবং পাসপোর্ট সাইজের ছবিগুলো তোমাকে কি করতে হবে, একত্রে একটা খামে করে তোমাকে সংরক্ষণ করে তোমাকে সেখানে জমা দিতে হবে, ঠিক আছে? এরপর ৪ নম্বরে রয়েছে স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র, ঠিক আছে? এই যে স্কুল থেকে তোমাকে যে প্রশংসাপত্র দেওয়া হবে অবশ্যই সেটার ৩ কপি ফটোকপি রাখতে হবে নিজের কাছে এবং কলেজ কর্তৃপক্ষ যা চায় তুমি তাকে ততটাই ফটোকপি প্রদান করবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে জুলাই যোদ্ধা। তুমি যদি একজন জুলাই যোদ্ধা হয়ে থাকো তাহলে তুমি এই সংরক্ষণ কার্ডটি কোথা থেকে নেবে, অবশ্যই স্কুলে যোগাযোগ করবে অথবা তুমি যেখানে তোমার পরিষদ রয়েছে সেখানে যোগাযোগ করে জুলাই যোদ্ধা যদি হয়ে থাকো তুমি একজন, তাহলে তুমি এই কার্ডটি সংরক্ষণ করে নিতে পারবে। ভর্তির ফি জমা রসিদ, তুমি যখন ভর্তি হয়েছো অর্থাৎ টাকা পেমেন্ট করেছো সেটার ব্যাংকে অথবা মোবাইলের মাধ্যমে তুমি যেই মাধ্যমে টাকা পেমেন্ট করো থাকো না কেন সেই পেমেন্টের রসিদ তোমাকে কি করতে হবে, সংগ্রহণ করে সেখানে জমা দিতে হবে।
7 নাম্বার হচ্ছে ভর্তির নিশ্চয়ন ফর্ম, অর্থাৎ তুমি যখন অনলাইনে আবেদন করার সময় ভর্তি নিশ্চয়ন করবে তখন তোমাকে যে ফর্মটা দেওয়া হবে ওইটা অবশ্যই ডাউনলোড করে রাখবে। পরবর্তীতে তোমার কলেজে চাইতে পারে, অবশ্যই চাইবে, তখন তোমাকে সেটা দিতে হবে। 8 নাম্বার রয়েছে মাইগ্রেশন কার্ডের কপি। যারা মাইগ্রেশন করতে চায় বা মাইগ্রেশন করবে বা যদি করে থাকে কেউ, তাহলে তোমাকে মাইগ্রেশন কার্ডের ওই কপিটাও তোমাকে প্রদান করতে হবে। যদি তুমি করে থাকো তাহলে প্রদান করবে। সো ডিয়ার স্টুডেন্ট, এগুলি ছিল তোমার সাধারণ কলেজের একটি তোমার যে সকল ডকুমেন্ট আর কি প্রয়োজন হয় ভর্তি হতে গেলে এগুলো তুমি চাইলে এটি স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা লিখে রাখতে পারো, যাতে করে তুমি যখন ভর্তি হতে যাবে তখন যেন সঠিক কাগজগুলো নিয়ে যেতে পারো। ডিয়ার স্টুডেন্ট, তারপরও আমি তোমাদের কিছু পরামর্শ দেবো শেষ প্রান্তে, তুমি অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। পরামর্শগুলো শুনো, তাহলে তুমি বুঝতে পারবে আসলে ভর্তির সময় কী কী সমস্যা হতে পারে আর সেই সকল সমস্যা থেকে তুমি কিভাবে সমাধান পেতে পারো। সো একটু ভিডিওটি দেখার ট্রাই করবে। সো এরপর আমরা দেখব সেটি হচ্ছে ক্যান্টনমেন্ট কলেজ। সো ক্যান্টনমেন্ট কলেজে কোন কোন ধরনের পেপারস বা ডকুমেন্ট তোমাকে জমা দিতে হবে। সো প্রথমেই সাধারণ কলেজ আর ক্যান্টনমেন্ট কলেজ সেম 8টি পয়েন্ট, অর্থাৎ 8টি কাগজপত্র তোমাকে সেম জমা দিতে হতেও পারে, আবার একটু কম বেশি হতে পারে, ঠিক আছে। সো তুমি দিবা হচ্ছে প্রথমে প্রবেশপত্র, তারপরে হচ্ছে মূল marksheet, stamp size, passport size, পিতামাতা সহ নিজের ছবিগুলো জমা দিতে হবে, স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র, জুলাই যোদ্ধা যদি থাকে, ভর্তি ফর্ম, তারপরে ভর্তি নিশ্চয়তা এবং মাইগ্রেশন যদি করে থাকো, এগুলো পেপার তুমি কী করবা, শো করবা, ঠিক আছে। এবং যারা ক্যান্টনমেন্টে পড়ে তাদের অতিরিক্ত যে পেপারস প্রয়োজন হয় সেটি হচ্ছে কোটা সনদ যদি তোমার থাকে এবং প্রত্যয়নপত্র তোমাকে অবশ্যই জমা দিতে হবে যদি তোমার পিতামাতা কোনো বাহিনীতে কর্মরত থাকে, সেটা সেনাবাহিনী হতে পারে, বিমান বাহিনী হতে পারে এবং নৌবাহিনী হতে পারে অথবা পুলিশ, যে কোনো সরকারি কর্মকর্তা যদি হয়ে থাকে তাহলে তোমাকে অবশ্যই এইটা কি করতে হবে, প্রদান করতে হবে। আরেকটি প্রদান করতে হয় সেটি হচ্ছে খালাসপত্র, অর্থাৎ তোমার পিতামাতা যদি কোনো বাহিনী থেকে অবসর গ্রহণ করে তাহলে তোমাকে খালাসপত্র যেটি রয়েছে এটি তোমাকে জমা দিতে হবে, তাহলেই তোমার ক্যান্টনমেন্ট কলেজে তোমার ভর্তির জন্য আর কোনো সমস্যা থাকবে না। ডিয়ার স্টুডেন্ট, আশা করি বুঝতে পারছো। আবারও বলছি, তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এতে করে তোমার যখন ভর্তি হবে বা তোমরা যে ভর্তির যে কোনো কার্যক্রমগুলো আপডেট আসবে তুমি এই চ্যানেল থেকে পেয়ে যাবে ডিয়ার স্টুডেন্ট। এরপর আমরা দেখব মিশনারি কলেজগুলোতে কী ধরনের ডকুমেন্টসের প্রয়োজন হয়। অনেকে হয়তো জানেন যে মিশনারি কলেজগুলোতে সেম ডকুমেন্টেরও প্রয়োজন হতে পারে, অবশ্য আবার কিছু কম বেশি হতে পারে। সো আমি এগুলোর পড়ে শোনাচ্ছি না, কিন্তু তারপরেও তোমাকে বলে দেই বা রিমাইন্ড করে দেই। মূল প্রবেশপত্র লাগবে, মার্কশিট লাগবে, স্ট্যাম্প সাইজ, পাসপোর্ট সাইজ, পিতামাতা সহ নিজের ছবি লাগবে, স্কুল থেকে নেওয়া প্রশংসাপত্র লাগবে, জুলাই যোদ্ধা কার্ড যদি থাকে তাহলে দিতে পারো, ভর্তি ফর্ম রসিদ লাগবে, সেটা ব্যাংক বা মোবাইলের মাধ্যমে যে মাধ্যমে তুমি জমা দাও না কোনো, ভর্তি নিশ্চয়তা ফর্ম লাগবে এবং মাইগ্রেশন তুমি যদি করে থাকো সেটার কার্ডের তোমাকে কপি জমা দিতে হবে। এগুলো ছিল মিশনারি কলেজে। তারপরেও কিছু যদি অ্যাড করা হয়, যেহেতু মিশনারি মানেই হচ্ছে একটু ব্যতিক্রম, সো তাদের কলেজে ভর্তি হতে গেলে বা বিভিন্ন ডকুমেন্টস তাদের প্রয়োজন হতে পারে। তো তুমি যখন ঠিক আছে, ভর্তি হবা অবশ্যই বিষয়গুলো খেয়াল করে যাবা। এখন তোমাদের জন্য একটি বিশেষ পরামর্শ থাকবে, সেটি হচ্ছে এক কাপ পরামর্শ। অর্থাৎ এক কাপ পরামর্শ তোমাকে দেই। ধরো তুমি যে কোনো কলেজে ভর্তি হতে যাচ্ছ, কলেজে ভর্তি হওয়ার আগে তুমি যে কলেজে ভর্তি হবে সেই কলেজের একটা নোটিশ বোর্ড থাকে। সো এই নোটিশ বোর্ডটা তুমি কীভাবে দেখবে? কলেজে গিয়েও দেখতে পারো, অথবা অনলাইনেও দেখতে পারো, অথবা group, Facebook group, Insta group, যে কোনো গ্রুপে তুমি দেখতে পারবা সেই কলেজের নোটিশ বোর্ড। ওই কলেজের নোটিশ বোর্ডে কী কী কাগজপত্র বা পেপার্স তোমাকে নিয়ে যেতে বলেছে, সেই পেপার্সগুলো তুমি কী করবা, একটি খাম 10 টাকাতে একটি খাম কিনবা, কিনে তুমি সেই কাগজপত্রগুলো ওই খামে ভর্তি করে কলেজে নিবা, কারণ এই কাগজপত্রগুলো তোমার 2 বছর কিন্তু তারা রেখে দেবে। সো তোমাকে খাম নিতে বলবে, ওখানে গিয়েও খাম পেতে পারো, আবার নাও পেতে পারো। সো আগে থেকেই তুমি খামটা নিয়ে যাবা কিনে, ঠিক আছে। তারপরে সম্ভব হলে কাগজপত্রগুলো অথবা তুমি যদি কী কী কাগজপত্র প্রয়োজন হতে পারে তুমি যদি না জানো বা নোটিশ যদি না খুঁজে পাও, তাহলে তুমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করবে, কলেজ কর্তৃপক্ষের সাথে, সেটা কেরানি হতে পারে বা বড় ভাইদের সাথে হতে পারে বা স্যারদের সাথে হতে পারে, তুমি কী করবা, যোগাযোগ করে জেনে নেবা, ঠিক আছে। ওকে, তারপরে বলছি যখন তুমি টাকা জমা দেবা, টাকার বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। টাকা জমা, পয়সা তুমি যখন জমা দেবা, লেনদেন করবা, তখন অবশ্যই তোমাকে দালাল থেকে এবং পকেট মার থেকে দূরত্ব বজায় রাখতে হবে। তুমি যখন ভর্তি হতে যাবা, তুমি যে কলেজে ভর্তি হতে যাচ্ছ সেই কলেজের আশেপাশে অনেক দালাল থাকে এবং পকেট মাররা থাকে। সো ওই দালালদের হাত থেকে তো এবং পকেট মার্কের হাত থেকে তোমাকে কি করতে হবে, দূরত্ব বজায় রাখতে হবে, যাতে করে কোনো দালালের হাতে তুমি যেন না পড়ো বা পকেট মার যেন তোমার পকেটটা না কেটে নিয়ে যায়, ডিয়ার স্টুডেন্ট, ঠিক আছে। যদি সম্ভব হয় তুমি বড় কাউকে তোমার সাথে নিয়ে যাবা, তোমার পিতামাতা হতে পারে, ভাই বোন হতে পারে, যে কাউকে তুমি কী করবে তোমার সাথে নিয়ে যাবা, যাতে করে তোমার ভর্তি কার্যক্রমটা সম্পূর্ণ হয়। আবার ভর্তি অবশ্যই নিশ্চয়ন করবা এবং ডকুমেন্টসগুলো রেখে দিবা এবং সঠিক জায়গায় কাগজপত্র জমা দেবা। অনেকেই রয়েছে বিগত সালগুলিতে অনেকেই ভর্তি হয়েছে, কিন্তু কার কাছে ভর্তি হয়েছে তেমন ডকুমেন্টস শো করাতে পারেনি, অথবা কেরানিরগুলোর কাছে ভর্তি হয়েছে, তখন দেখা যায় তারা বলে দিয়েছে যে ভর্তি হয়েছে। আবার অনেকে অনলাইনে ভর্তি হয়ে যায়, মানে হচ্ছে অনলাইনে বলে যে আমি টাকা পয়সা দেবো, আপনি ভর্তি কার্যক্রম করে দেন। দিন শেষে যখন তারা পরীক্ষা দিতে যায় তখন দেখা যায় তাদের রেজিস্ট্রেশন হয়নি অথবা তারা কলেজে আদৌ ভর্তি হয়নি। সো তোমরা এই বিষয়গুলো থেকে নিজেদেরকে দূরে রাখবা, তোমরা অবশ্যই সঠিকভাবে ভর্তি হবা, আর যেখানে যে পেপার্স প্রয়োজন সেখানে সেই পেপার্স দিবা এবং তুমি যেগুলো লেনদেন করবা টাকা পয়সার ব্যাপারে সেগুলোর অবশ্যই ডকুমেন্টস তোমার কাছে রেখে দেবা, যাতে করে তুমি পরবর্তীতে যে কাউকে পেপার্সগুলো দেখাতে পারো প্রমাণস্বরূপ, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করি তোমাদের বিষয়গুলো ভালো লেগেছে। কী কী পেপার্স প্রয়োজন হবে আবারও বলছি, একটা খাম নেবা 10 টাকা দিয়ে, খামে নিয়ে তুমি এই 6 থেকে 7টি বা 8টি যে কাগজপত্র রয়েছে এগুলো নিয়ে তুমি কী করবে, ফর্মে ভর্তি করে কলেজে নিয়ে যাবে, যাতে করে কোনো কাগজপত্র তোমার কাছ থেকে না হারিয়ে যায়, ঠিক আছে। কারণ এইগুলো কাগজপত্র তোমার 2 বছর থাকবে সেখানে, তারপরে তুমি পাশ করার পর তুমি সেগুলো আবার উত্তোলন করতে পারবে, অথবা তুমি যখন ট্রান্সফার নিবে অথবা ভর্তি বাতিল করবে তখনও কিন্তু তোমার এই কাগজপত্রগুলো উত্তোলন করার প্রয়োজন হবে। সো তোমার এই কাগজপত্রগুলো 2 বছরের জন্য সংরক্ষিত করে রাখবে তারা, সো যেন সঠিকভাবে সংরক্ষণ করে রাখে সেই বিষয়টাও তোমাকে নিশ্চয়তা করে নিতে হবে, ঠিক আছে। সো ডিয়ার স্টুডেন্ট, যদি ভিডিওটি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার মেনশন করে দাও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকো। Thank you very much.